একজন মানুষকে আপনি তার চাহিদার থেকে বেশি যখন দিয়ে ফেলবেন, তখনই আপনি অবহেলা পাবেন। মনে করেন যে আপনি একজনকে ভালোবাসেন, আপনি মন প্রাণ সব কিছু দিয়ে ভালোবাসেন, এমনকি আপনার জীবনের থেকেও বেশি ভালোবেসে ফেলেছেন, কিন্তু দিন শেষে সেই মানুষটাই আপনাকে অবহেলা করবে। সত্যিকার অর্থে কি জানেন, সত্যিকারের ভালোবাসা সবাই পায় না, কিন্তু অনেকে পেয়ে সেটা ধরে রাখতে পারে না। মনে করেন যে আপনি কাউকে মন প্রাণ দিয়ে ভালোবাসলেন, সেই মানুষটা আপনাকে যখন অবহেলা করবে, আপনার থেকে দুঃখী মানুষ এই পৃথিবীতে আর কেউ হবে না। মানুষ তার যোগ্যতা অনুসারে তাকে যতটুকু পাওয়ার যোগ্যতা রাখে ততটুকুই দেওয়া উচিত। যখন বেশি দিয়ে ফেলবেন তখনই সেই মানুষটা আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। জীবনে একটা কথা মনে রাখবেন, যেটা যে পাওয়ার যোগ্য ততটুকুই দিতে হয়। যখন বেশি দিয়ে ফেলবেন তখনই অবহেলার শিকার হবেন। এমনও মানুষ আছে যে মানুষটা একটা মানুষকে তার নিজের আত্মাটা পর্যন্ত দিয়ে তাকে ভালোবাসে। সে যদি একটু কষ্ট পায় তাতে সেও তার দ্বিগুণ কষ্ট পায়। তাকে যতটুকু প্রকার দরকার ততটুকু টেক কেয়ার করে, কিন্তু দিন শেষে সেই মানুষটা ওই মানুষটাকে অবহেলা করে। আর এগুলো পায় কারা জানেন? যারা সহজ সরল, সত্যিকার সরল মন দিয়ে মানুষকে ভালোবাসে, সেই মানুষগুলাই অবহেলার শিকার হয়। আপনি মানলেও সত্য, না মানলেও সত্য, এটা আমি কারো মুখে শোনা কথা না, এটা আমার নিজের অভিজ্ঞতা। ভালোবাসছিলাম, যখন ভালোবাসছি তখন তাকে সবটা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু দিন শেষে তার কাছ থেকে অবহেলাটাই পাইছি। তাতে আমার অভিজ্ঞতা হলো, আসলে প্রতিটা মানুষ যতটুকু যে পাওয়ার যোগ্যতা রাখে ততটুকুই তাকে দেওয়া উচিত। তার থেকে আমরা যখনই বেশি দিতে যাব তখনই সেই মানুষটা অবহেলা করে, তখনই সেই মানুষটা তুচ্ছ তাচ্ছিল্য করে। আপনি মনে করেন যে এক ব্যক্তিকে ফোন দিলেন তার সাথে কথা বলার জন্য, একবার দুবার তিনবার চারবার ফোন দিলেন, তখন সেই মানুষটা বিরক্ত করে, সেই মানুষটা বিরক্ত অনুভব করে, কিন্তু আপনি কিন্তু তাকে ভালোবেসে ফোন দিতেছেন। ঠিক তেমনই মানুষকে আপনি যতই ভালোবাসেন না কেন, দিন শেষে অবহেলার পাত্র ছাড়া কিছুই মনে হবে না। এই জন্যই কবিরা বলে গেছে, নিজেকে এতটা ডুবিয়ে ফেলো না যাতে সেই মানুষটা তোমার জীবন থেকে চলে গেলে তোমার জীবনটা আর সাধারণ মানুষের মতো ভালো না থাকে। সত্যিকার অর্থে কি জানেন, জীবনে আসলে কষ্টটা কোথায় লাগে জানেন? যখন সেই মানুষটাকে ভালোবাসি, যেই মানুষটাকে বিশ্বাস করি, সেই মানুষটা যখন অবহেলা করে, এর থেকে কষ্ট আর বোধহয় কিছু থাকে না। জীবনে অনেক কষ্ট পেয়েছি, একটাই কারণ, নিজের জীবন থেকে মানুষকে বেশি ভালোবেসে ফেলেছি। যখনই নিজের জীবন থেকে মানুষকে বেশি ভালোবেসে ফেলেছি, তখনই সেই মানুষটার কাছে অবহেলার পাত্র হয়ে গেছি। সেই মানুষটা তখনই তার পায়ে স্থান পর্যন্ত, মানে তার অন্তরে স্থান দেওয়া দূরে থাক, পায়ে স্থান পর্যন্ত দেয় না। কেন জানেন? সেই মানুষটা জানতে পারে যে আপনি তাকে তাকে ছাড়া অচল, আপনি তাকে ছাড়া কিছু ভাবেন না। আমি যত যাই করি না কেন সে মানুষটা আমারই থাকবে। কিন্তু মানুষ তো অবহেলার পাত্র হওয়া যায় না, তাই না? সব কিছু সহ্য করা যায়, কিন্তু অবহেলার পাত্র হওয়া যায় না।